আবু জেহেল, একটা সত্য কথা বলি, আমার রসুল যেইভাবে কোরআন তেলাওয়াত করে, আসলে এটা রসুলের কোনো বানানো কিতাব নয়। আমার মনে হয় এটা হলো ওই শিবানী যা রব্বুল আলামিন তাকে দান করেছেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আবু জেহেলও ডাক দিয়া বলে, আমারও তাই মনে হয়, কিন্তু এই আবু সুফিয়ান খবরদার খবরদার, এটা যদি আমরাই বলি, আমরাই তো লিডার, আমরা যদি বলি তাহলে আমাদের অনুসারীরা কি করবে? খবরদার খবরদার, এমন কথা আর মুখের ভিতরে নিয়ে আসিও না। এই আবু সুফিয়ান চলো এখান থেকে চলে যায়, আর মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনা যাবে না। আবু সুফিয়ান বলে, হ্যাঁ, আর মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনা যাবে না। আবু জেহেল বলে, আমার হাতের মধ্যে হাত দাও, তাওবা করো, আর কখনো মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনার জন্য আসবে না। আবু সুফিয়ান, উতবা, সাইবা সবাই আবু জেহেলের হাতে হাত রেখে তাওবা করে বলে, আর মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে আসব না। তারা সবাই সেখান থেকে চলে গেলেন। আবার রাত্রি যখন গভীর হয়ে গেল, আবু সুফিয়ান মনে মনে ভাবে, আজকে তো আবু জেহেল যাবে না, আবু লাহাব যাবে না, উতবা, সাইবা, মুগীরা যাবে না, আমি আবু সুফিয়ান একা একা রসুলের কোরআন তেলাওয়াত শুনবো। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আবু জেহেল ডাক দিয়া বলে, আমার হাতে যেহেতু তাওবা করছে, তারা আর রসুলের কোরআন তেলাওয়াত শোনার জন্য যাবে না, আমি একা একা সুন্দর করে রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত শুনবো। আবু জেহেল এই কথা ভেবে সেও রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত শোনার জন্য গিয়েছেন। আবু সুফিয়ানও এই কথা ভেবে সেও রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত শোনার জন্য গিয়েছেন। এরকম করে উতবা, সাইবা যারাই ছিল সবাই কোরআন তেলাওয়াত শোনার জন্য গিয়েছেন। রাসূলুল্লাহ গভীর রজনী সুন্দর মায়াবী কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছেন। এইদিকে কাফের বেঈমানরা তারা নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে গেছেন। রাসূলুল্লাহর যখন কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেছে, গভীর রাত, তারা যখন বাড়ির দিকে রওনা করতেছিল খুব দ্রুত দ্রুত আবু সুফিয়ানের মাথার সঙ্গে আবু জেহেলের মাথা ঠাস করে বাড়ি খেয়ে বলে, এই তুমি কে? আবু সুফিয়ান বলে, আমি আবু সুফিয়ান। তুমি কে? আবু জেহেল বলে, আমি আবু জেহেল। বলে, তোমার সঙ্গে না কথা ছিল তুমি মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনার জন্য আসবে না, তাহলে কেন আসলে? আবু সুফিয়ান বলে, আবু জেহেল তুমিও তো ওয়াদা করেছিলা তুমিও আসবে না, তাহলে কেন আসলে? আবু সুফিয়ান আবু জেহেল তর্ক বিতর্কে জড়িয়ে গেলেন, কারণ তারাও বুঝতেন রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াতটা এতই মধুর ছিল, তারাও জানতেন রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াতটা এতই মধুর ছিল যে তার কণ্ঠটা যেন মানুষকে পাগল করা কণ্ঠ। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আবু জেহেল আবু সুফিয়ানকে ডাক দিয়া বলে, আবু সুফিয়ান, এইভাবে হবে না, আইন পাশ করতে হবে যেন কোরআনের তেলাওয়াত কেউ শুনতে না আসে। শুনতে না আসে তো দূরের কথা, এই কোরআনের আওয়াজকে একদম নিস্তব্ধ করে দিতে হবে। এই কোরআনের আওয়াজ আর শোনা যাবে না, কোরআনের কোনো আলোচনা আর করা যাবে না। আবু সুফিয়ান বলে, তাহলে কি করা যায়? আবু জেহেল বলে, তাহলে একটা আইন পাশ করা যাক। তারা আইন পাশ করলো। আল্লাহ তাআলা সেই আইনটাকে পবিত্র কোরআনে সংরক্ষণ করে রেখে পুরা পৃথিবীবাসীকে জানা দিলেন, ও পৃথিবীর বাসীরা শুনে রাখো, এমন কিন্তু অনেকেই আসবে যারা কোরআনের আলোচনা হতে দিবে না, কোরআনের আলোচনা বন্ধ করার চেষ্টা করবে। আল্লাহ তাআলা সেটাকে আয়াত রূপে আবার কোরআনে নাযিল করে দিলেন। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তুফসিদু লিহাযাল কুরআনি ওয়াল গাউ ফি। আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানায় দিলেন তাদের এই কথাটা কোরআনের মাধ্যমে। তারা সুন্দর করে বললেন, লা তুফসিদু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়াল গাউ ফি। খবরদার খবরদার, কোরআনের কোনো আলোচনা এখানে করা যাবে না, কোরআনের আলোচনা করতেও দেওয়া হবে না। এরকম করে তারা যখন বলল, রব্বুল আলামিন সেটাকে কোট করে আবার কোরআনের মধ্যে জানা দিলেন। এইরকম আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের নাতিপুতি যারা আছে তারাও এরকম কোরআনের মাহফিলগুলার বিরোধিতা করবে, কোরআনের মাহফিলগুলা হতে দিবে না, বন্ধ করার চেষ্টা করবে। রব্বুল আলামিন সেই কথাটাই কোরআনে কারিমে জানা দিয়া তাদেরকে সতর্ক করে দিলেন, মুসলমানদেরকে সতর্ক হওয়ার জন্য বলে দিলেন। তাই এই কোরআন মানুষের হেদায়েতের জন্য এই কোরআন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই কোরআন যে যেভাবেই তার জায়গা থেকে দেখবে সে সেখান থেকেই সফলতা অর্জন করবে। কেউ যদি আসমান সম্পর্কে জানতে চায়, সে যদি কোরআন রিসার্চ করে তাহলে সে আসমান সম্পর্কে জানতে পারবে। কেউ যদি জমিন সম্পর্কে জানতে চায়, সে যদি কোরআন রিসার্চ করে তাহলে সে জমিন সম্পর্কে জানতে পারবে। একটা কোরআনে রব্বুল আলামিন মানুষের জীবন থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত যা কিছু দরকার সব কিছুই রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই কোরআনটা পড়লেও সওয়াব, এই কোরআনটা শুনলেও সওয়াব, এই কোরআনটাকে মহাব্বত করলেও সওয়াব। শুধু তাই নয়, এই কোরআনওয়ালা যারা তাদেরকে মহাব্বত করলেও সওয়াব। এই কোরআনকে মহাব্বত করলে যেমন সওয়াব হয়, পড়লেও তেমন সওয়াব হয়। এই কোরআনের সম্মান করলেও যে তেমনই সওয়াব হয়। এই কোরআন এমনই একটা মুজিজা রব্বুল আলামিন দান করেছেন।
সম্মানিত হাজিরিন, সময় খুব সংক্ষিপ্ত। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।